দে ইহুদি, গোলাম অইয়ে দে মুসলমান, টিঁয়া লই ফাটাইয়ে দে হ টিঁয়া? হযরতে মনসুর বিন আম্মার হয় দে, আঁর মাহফিলর মধ্যে হন আছো? এই অভাবী ইবারে যুদি চারগো টিঁয়া দিয়ো, আঁই ইবাল্লাই চাইরগান দোয়া দি গইজ্জুম, চাইরওয়ান দোয়া কবুল অইবো দে গ্যারান্টি দিয়ুম। আল্লাহু আকবার হন। এবার হত্তর আলেম তুঁই হিসাব গরি চঅ, যিবা হদ্দে চারগো টিঁয়া যে দিবে, ইবাল্লাই চাইরগান দোয়া গইজ্জুম এবং চাইরগান দোয়া কবুল অইবো দে গ্যারান্টি দিয়ুম। যেইল্লা দোয়া হবি হঅ, আঁই ইয়ান গইজ্জুম, আল্লায় কবুল গরিবো। ইবা আলেম বড় না ছোড? এজন্য আমাদের দে। এডে এন এক্কান সময় আছিল দে, আনোয়ারা রায়পুর, আনোয়ারা গইরা, আনোয়ারা সারেঙ্গা। হঅ না, হঅ না। এডে আনোয়ারা মুসনলিয়া, আনোয়ারা বখতিয়ার ফারা, এডে হনো ফারা বাকি নাই, আঁই ন দুঁরি দি। এত হুজুর ছাড়া মাহফিল ন অইতো। ইবা অইলদে হযরতে আল্লামা মুফতি হাসান রহমতুল্লাহ তাআলা আলাইহি। হুজুরে হনো ওয়াজ ন গইত্তো, প্রত্যেক মাহফিলর সভাপতি এক্কানা গরি আইয়েরে রায়পুরবাসীল্লাই আত তুলি দোয়া গরি যাইতো গই। একদম একদম হেংলা আছিল, ফাতলা আছিল, গুরাগারা, ঠিক কিনা কঅ? অয় না ওয়া? সুন্দর সুন্দর আছিল, বড় নরম তবিয়তর আছিল, সুবহানাল্লাহ কঅ না। স্টেজর মধ্যে উইট্টু লাইলে ফেরা উডের ফান মনে অইতো, উইট্টু দে, সুবহানাল্লাহ কঅ না। ইয়া তো আঁরা উইট্টাম লাইলে স্টেজর কুঁডত তো বাই ফেলাইর জজবার লয়, বক্তা অলে তোলের দি হুজুররে। এসে না মাতের দে। অয় না ন? বক্তা অলর ঠেলায় স্টেজ বাই ফরি যার গই। ন মাতের দে, অয় না ন? এতল্লাই মনত রাইবে দে, ফুরান্নুন বালা। السابقون السابقون أولئك المقربون। আল্লাহ হদ্দে যারা আগে গিয়ে গই, ইতারা আল্লাহর কাছে। আঁরার ডইল্যা আজি ফারি হতা হর মঙ্গা গরি ফেলাই না? এসে ন মাতের দে। শুধু উগ্গো ফায়জামা পাঞ্জাবি ফরি আসতো দে। দাম আছিল না ন আছিল? দোয়া কবুল অইতো না ন অইতো? আল্লাহু আকবার হঅ না। গভীর মনোযোগ। মুসলমান ইবা হদ্দে সরি তালি তাহক, ন তালি ন তাহক, হুজুরে হদ্দে চাইরগান দোয়া কবুল অইবো, টিঁয়া দিয়েরে আগে কবুল গরাই ফেলাই। আল্লাহু আকবার হঅ। কি হদ্দে? হদ্দে সরি তালি তাহক, বাজার নিয়ম নইন্যুমে তাইন ফরে হতা। আগে টিঁয়া চাইরগো দি ফেলাইয়ুম, দোয়া চাইরগান গরাই ফেলাইয়ুম। সুবহানাল্লাহ।
হুজুর, আঁই দিয়ুম দোয়া, হয় দে দোয়া কবুল। হয় দে আগে দি ফেলা। দি ফেলাইয়ে। হয় দে এবারা, এবারা হ, তোর দোয়া কি? হয় দে হুজুর, আঁই মালিকর টিঁয়া দি ফেলাই দি, চঅরি তো যাইবো গই। কি অইবো দে? চঅরি? তই কেন অইবো? হয় দে আঁই ঘরর মইধ্যে যন মাত্র আঁর মালিকে যেন আঁরে আজাদ গরি দে ফান, অনে দোয়া গরো। হযরতে মনসুর বিন আম্মার আত তুলি দি, আল্লাহ, আঁর জবানরে বিশ্বাস গইজ্জে তোঁয়ার বান্দা, আঁই কোরআন দি হাদিস দি দানর ফজিলত বর্ণনা গইজ্জি দে, দান গইজ্জি। তুঁই খোদায় দান গইল্লে দোয়া কবুল গরিবা হইয়ো। আল্লায় দোয়া গরিদ্দে, এই মুসলমান ইবা তার মালিকর হাছে যনর সাথে সাথে মালিকর মনর মধ্যে দয়া দি মায়া দি ইবারে আজাদ গরি দে ফান কবুল গরো। শ্রোতা অলে হয় দে আমিন। শ্রোতা অলে হয় দে কি? আমিন। হুজুর, 2 নম্বর দোয়া গরন। হয় দে কি? হয় দে গোলামি গরি বউ ফোয়া চলা, ইয়ান এক্কান চঅরি, ইয়ান কি? সেটা মাতে দিয়া। চঅরি গেলে গই বউ ফোয়া উয়াস ন থাইবো না? হুজুর, অনে দোয়া গরন, আল্লাহ যেন আঁরে ফইসাওয়ালা বানাই দে ফান। দোয়া ছোড না বড়? হে না মাতে দে। বড় না? হুজুরে দোয়া গরের, আল্লাহ, ইবা চঅরি গেলে গই বউ ফোয়া লই কেনে চলিবো? আল্লাহ, তুমি তারে তাওয়াঙ্গর বানাই দিও, ধনী বানাই দিও, ফইসাওয়ালা বানাই দিও, আমিন। হোয়া নাই? ওয়াজ শেষ গরি দিম মা? আঁরা ন মাইত্তে লাইগ্গুন। তাইলে মাথা ফরিবো। কি ফরিবো দে? মাথা ফরিবো। আর হোয়ান আছে? আরো? হয় দে হুজুর, 3 নম্বরর দোয়া অইলো দে, আল্লাহ যেন আঁর গুনাহ বিয়াগিন মাফ গরি দে ফান দোয়া গরন। আল্লাহু আকবার হঅ না। কি মাফ গরি দিতো? হাম তো গরি ফেলার বেয়াগ্গিন, গুনাহ যিবা দুনিয়াত মাফ গরাইত ফারিবো, ইবার মওতর হনো আর ডর আছে না? ডর গরি হঅ না। কিয়া? ইমানদার অই যদি মরিত ফারো, গুনাহ মাফ গরাই যদি মরিত ফারো, যার হক তারে দি গুনাহ মাফ গরাইবা, মিছা হতা হইয়ো দে তওবা গরি গুনাহ মাফ চাইবা, জেনা বদমাশি মদ গাঁজা খাইয়ো দে তওবা গরি গুনাহ মাফ চাইবা। আর গুনাহ যদি মাফ গরাইত ফারো, মওত ইয়ান তোঁয়াল্লাই হনো ডর নাই। রসুলে হদ্দে, আল মাউতু তুহফাতুল মুমিন। বিয়ে বাড়ির মধ্যে প্রেজেন্টেশন উপহার দে না ন দে?
ডঁর মাইনষর উপহার দামি অয়, গরিব মাইনষর উপহার হম দামি অয়। আর খোদায় যিয়ান উপহার দিবো ইয়ান দামি অইবো না হম দামি অইবো? কিন্তু আল্লায় হঅদে ইমানদাররে, ও ইমানদার, মঅতরে ন ডরাইস, ন ডরাইস, মঅত ইয়ান তো আঁই খোদার পক্ষত্তুন তোরে উপহার দিয়ে দি, এনে মঅতর সাথে সাথে বন্ধুর লয় তোর লয় সাক্ষাৎ অইবো, দিদার অইবো, আঁই খোদার লয় আর নবীর লয় তোর লয় দেখা অইবো। আল্লাহু আকবার হঅ না। আল্লাহু ইয়া গাউসুল আজম দস্তগীর। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, জোরে, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ। হুজুরে দোয়া গরের, আল্লাহ, আল্লাহ, ইবার গুনাহ মাফ গরি দিও। আল্লাহু আকবার ন কইবে? মাফ, ঘটনার শেষে কিন্তু বড় মজা আছে, আরো মজা আছে। এনে মজা লার না ন লার? হঅ না, হঅ না। ফোয়ার লার না? আল্লাহ আরো মজা দান গরক, আমিন হঅ। ইন মজা যাত্তে যাত্তে ন লাই, ইমানদারত্তে লাই দে। কিয়া? আল্লায় হঅদ্দে আঁর কোরআন যেত্তে ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। সুবহানাল্লাহ। ইমানদারর সামনে যেত্তে কোরআনর হতা হয়, ইবার ইমানর ফোয়ার আরো বাড়ি যায়। আল্লাহু আকবার। ইমানর জুতি বাড়ি যায়, ইমানর পাওয়ার বাড়ি যায়, ইমানর শক্তি বাড়ি যায়। ইয়া ফইল্লার আওয়াজ উদ্দের এহনর আওয়াজ বেশ কম অইয়ে না নয়? তার মানে ইমানর পাওয়ার কি দিয়া? ওই কোরআন ফরেদ্দে, সুবহানাল্লাহ হঅ না, আরো বড় গরি হঅ, সুবহানাল্লাহ। কিয়া? সুন্নি মানি ইমানদার, সুন্নি মানি ইমানদার, সুন্নি মানি জান্নাতি, সুন্নি মানি নবীর আসল উম্মতর দল অইলদে সুন্নি। ও সুন্নি কট্টা আছে না নাই? ও মা ন মাতের দে। ও সুন্নি আছে না নাই? ইতারাত্তে মিলাদুন্নবী ফুয়ান ন লাই? হঅ না। মিলাদুন্নবী ফুয়ান ন লাই। এনে ইতারার নেতাল্লাই বুলি দোয়া মাহফিল ফুয়ার লাই, নবীল্লাই মিলাদ ফুয়ান ন লাই, নবীর মিলাদ বেদাত, নেতাল্লাই দোয়া গরন দাত। এসে ন মাতের দে। এইল্লা অসুন্নি হট্টা আছে না নাই? সুন্নির আগদি উগ্গো শরিয়রি। শরিয় চিনো না? আছে না নাই? ইতারাত্তে মাজার গম ন লাই, সুন্নিত্তে মাজার গম লাই না ন লাই? ঠিক কিনা হঅ না? এতাল্লাই সুন্নি অলে হজ গইত্তো যাইয়েরে ফলাই গরে, হুজুর, আঁই হঁত্তে মদিনা শরীফ যাইয়ুম হঅ না। ও মারে কিত্তা? হুজুর, আঁর আলা হযরতে হইয়ে দে ন না, হাজিও आओ शहंशाह का দেখো, সুবহানাল্লাহ। হাজিও आओ, शहंशाह का रोज़ा देखो, काबा तो देख चुके हो, काबे का काबा देखो। কাবার কাবা আঁর নবী, ঠিক কিনা কও না? আরো বড় গরি কও না। এতাল্লাই রে আঁরা নবীরে ন ভুলি দি বউত কিয়ত্তে ফেডে হঁরার না ন হঁরার? আঁরা ভুইল্লুম নে হনো? আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবাই আমার নূরের মদিনা, আমার। সব ভুলিব তোমায় আমরা, সব ভুলিব তোমায় আমরা, ভুলতে পারি না। আমার শাহে মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার শাহে। সব ভুলিব তোমায় আমরা, সব ভুলিব তোমায় আমরা, ভুলতে পারি না। আমার শাহে মদিনা, আমার সোনার মদিনা। সালাতুন ইয়া। রিয়াজুল জান্নাত তোমায় নবী বলেছে, জিবরিল আমিন তোমার বুকে সদা এসেছে। রিয়াজুল জান্নাত তোমায় নবী বলেছে, জিবরিল আমিন তোমার বুকে সদা এসেছে। অধম বলি কেমন করে, অধম বলি কেমন করে যাব মদিনায়, আমার সোনার মদিনায়, আমার শাহে মদিনায়, আমার সোনার মদিনায়, আমার শাহে মদিনা। সব ভুলিব তোমায় আমরা, সব ভুলিব তোমায় আমরা, ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। মারহাবা, মারহাবা। আঁরারে মাজারত্তুন জুদা গরি, মাইতারা দুইজনে হঅ, দিতারা তো ন মাতে। আত তুলি হঅ না। মুসলমানিয়ে বাজি লাইবো না ন লাইবো? হট্টা দলিল লাইবো মুসলমানিয়ে বাজি মাজারত যাইবার লাই? হনো মুলুইয়ে নাই বুলি হইলি, ওই বয়ান সাবত দি আঁর হাছে হবর দিয়ো। আর তোঁয়ারও ঘরত আছে বড় মুলুই সাব, বার মিকে মৌলানা গিয়াসউদ্দিন কাদেরী, এনে ঘরর ফোয়া বুলি নটা জুন বড় আলেম। ইন ওই মুলুইউনর আরো কয়েকশো বছর ফরাইত ফারিবো দে, যিন মাজারত যন বেদাত গরে ইনুরে কয়েকশো বছর। এইল্লা মুলুইউন।
আল্লাহ কবুল গরক, আমিন হঅ না। আঁরা তো অসুবিধা লার নি হনো? দোয়া হোয়ান অইয়ে? হোয়ান? তিন্না নাকি ইয়ো? হোয়ান? গুনা বেয়াগ্গিন। হুজুরে দোয়া গইজ্জে, আল্লাহ, এই মানুষ ইবার জীবনর গুনাহ মাফ গরি দিও, বেগ্গুনে হই দেখি আমিন। আর হোয়ান আছে? ওই যদি আরেক্কান দোয়া গরন, হয় দেখি, হয় দে আঁর মালিক অইয়ে দে ইহুদি, আঁই ঘরত যন মাত্র আঁর মালিকে যেন আঁর নবীর কলমা ফড়ি মুসলমান অই যাই ফান দোয়া গরো।
নারায়ে তাকবীর! আল্লাহ। নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! ঈদে মিলাদুন নবী! শুহাদায়ে কারবালা!
জিন্দাবাদ। দোয়া বড় না ছোড? ডঁর গরি হঅ না। হুজুরে দোয়া গইজ্জে নে? হঅ না। আল্লাহ, তার মালিকরে তুঁই মুসলমান হিসাবে, নবীর উম্মত হিসাবে কবুল গরো। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। অবা, গুরু গুরু ফল, অবা চা, তোঁয়ারা যও, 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 তোঁয়ারা যও। আঁই শেষ গরি। যও। হ্যাঁ, না, না, ঠিক আছে। তো, তোঁয়ারা ফল গর, যও। এক্কা দুরূদ শরীফ পড়ো, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। يا أكرم الخلق ما لي من ألوذ به سواك عند حلول الحادث العمم. صلاة يا رسول الله عليكم. এক্কানা মন্নান আঁর মিক্কা দিয়ো বাজি, তাওয়াজ্জু। শেষ হতা প্রায় শেষ, গভীর মনোযোগ। দোয়া গইজ্জে নে? দোয়া গইল্লো ফরানে তো মানের না ওয়া। মাহফিল শেষ অই গিয়ে। গোলাম ইবা ডরাই ডরাই আইয়ের দে, একে তো টিঁয়া ভাঁই ফেলাইয়ে এক দোষ। ইন বাজারর টিঁয়া, মালিকে বাজার গইত্তো ফাটাইয়ে দে। বাজার তো ন গরে। বাজার দোষ অয় না ন অয়? আর এক তো দেরি গরি ফেলাইয়ে। ওয়াজ উনদ্দে দেরি না ন অয়? এনে ডরাই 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 ডরাই, যেহেতু তো মালিক তো মুসলমান ন, মালিক কি? ইহুদি। ডরাই ডরাই গেইয়ে, কিন্তু মনর মধ্যে সাহস আছে দে, যিবা দোয়া গইজ্জে, ইবা যেন তেন আলেম ন, ইবা দুনিয়া বাছা আলেম।
মালিক ঘরর দরজাত থিয়াই রইয়ে। বেগেই, কিরে ওডা? এতক্ষণ হডে গেইয়স দে, হাইল্লা বাজার হডে? ঘটনা শুরু গইজ্জে, সুবহানাল্লাহ হন। ঘটনা কি অইয়্যে দে? হয় দে হুজুর, আঁই 4 টিঁয়া দি ফেলাই চাইরগান দোয়া গরাই। হয় দে কি দোয়া গইজ্জস? হয় দে এক্কান দোয়া গরাই দি, অনে আঁরে দেহন মাত্র আজাদ গরি দিয়ন ফান। হয় দে আঁই তোরে আজাদ গরি দিলাম। তুই এহন স্বাধীন। তুই এহন কি? সরি গেইয়ে কিনে? এসের মধ্যে সরি গেইয়ে কিনে? কুঁডো এক্কানা শক্ত অইয়ে, হয় একখান যেত্তে কবুল অইয়ে, আর গিনও কবুল অইবো। আল্লাহু আকবার হন। এক্কান যেত্তে কবুল অইয়ে, আর গিনও কবুল অইবো। হয় 2 নম্বর কি গরাইয়স? হয় দে সরি তো গেইয়ে গই, বউ ফোয়া লই উয়াস থাহন ফরিবো, টিঁয়া ফইসা তো নাই, আঁই দোয়া গরাই দি। হুজুর, আঁরে যেন আল্লাহ ফইসাওয়ালা বানাই দে। হয় এক্কানা গরি থিয়ে, মালিক ভিতরর রুমত যাই, 4000 দেরহাম আনি হয় দে ধর, ইন লইয়েরে বউ ফোয়া লই হাগই। 4 টিঁয়া দি বাজার গইত্তো ফাটাইয়ে দে, ইবা যুদি 4000 দেরহাম ফায়, ফইসাওয়ালা অয় না ন? এই জন্য মাতুর দে। 4000 দেরহামর মালিক মাইনি, ইবা কোটিপতি ন, ইবা মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার যত অইল্লা হ। এত্তর ফইসাওয়ালা যুগুল্লাই, সুবহানাল্লাহ হঅ না। বাজার গইত্তো গেইয়ে দে হ টিঁয়া দি, ইয়া ইবা হ হাজার টিঁয়ার মালিক, 4000 দেরহাম ক্যাশ দি ফেলাইয়ে দে, ধর যা, ফইসাওয়ালা বানাই দি। 3 নম্বর দোয়া কি গরাইয়স? হয় দে হুজুর, আঁর গুনাহ বেগ্গিন যেন আল্লাহ মাফ গরি দে। ইহুদি হয় দে, এহন ইয়ান তো আঁই হইত ন ফাইজ্জুম, ইয়ান তো আল্লাহর আতত। তোরে মাফ গরইন্নে তো আল্লাহ, ইয়ান তো আঁর আয়ত্তত নাই, আঁর যিয়ান আয়ত্তত আছে ইয়ান তো গইল্লাম, সুবহানাল্লাহ হঅ। তই হয় দে আর কি গরাইয়স? হয় দে আর এক্কান দোয়া গরাই দি, অনে যেন মুসলমান অই যন। হয় দে তুই সাক্ষী থাক, আঁই ফরিদ্দুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এনে সাক্ষী গরিয়েরে আঁর নবীর কলমা ফরিয়ে ফরি দি মনসুর বিন আম্মারর দোয়া 4 টিঁয়া দানর বরকতে আল্লাহ ইহুদি ইবারে মুসলমান বানাই দি। এই রাতিয়া, এই রাতিয়া নতুন মুসলমান ইবা রাতিয়া ঘুম গেইয়ে দে।
স্বপ্নত দেখের, গায়েবত্তুন হনে ডাক মারের। রুয়াল হাসানা মিন রাজুলিস সালেহ, রুয়াল হাসানা মিন রাজুলিস সালেহ, জুজউম মিন 46 জুজউম মিনান নুবুওয়া। বড় গরি হঅ না, সুবহানাল্লাহ। নেককার মাইনষর স্বপ্ন নবুয়তর 44 ভাগর এক ভাগ। অথবা জুজউম মিন 70 জুজউম মিনান নুবুওয়া, 70 ভাগর এক ভাগ। হাদিস ইবা দুই ডইল্যা তকরার আছে। নেককার মাইনষর স্বপ্ন নবুয়তর অংশ। সুবহানাল্লাহ হঅ না। ওই নতুন মুসলমান ইবা স্বপ্নর মধ্যে ইবারে হনে ডাকি হদ্দে, ও আঁর বন্দা, তুঁই যিন তোঁয়ার আয়ত্তত আছে, ইন তুঁই তোঁয়ার গোলামরে আজাদ গরি দিয়ো, ফইসাওয়ালা বানাই দিয়ো, কিন্তু গুনাহ মাফ গরি তোঁয়ার আয়ত্তত নাই, তোঁয়ারে হইদ্দু ন, তুঁই যেত্তে ইন গইজ্জো আর আঁই খোদায় ইবারে মাফ গরি দি। সুবহানাল্লাহ, ডঁর গরি হদ্দে। হারে মাফ গরি? ওই গোলাম যিবা আজাদ ইবারে মাফ গরি দি, শুধু ইবারে মাফ গইজ্জি দে ন, তুঁই কলমা ফইজ্জো দে, তোঁয়ার জীবনর বাকি গুনাহ বেগ্গিন মাফ গরি দি, মনসুর বিন আম্মারর গুনাহ মাফ গরি দি, এবং ওই মাহফিলর মধ্যে হাজার হাজার মানুষ যেট্টা আছে, বেগ্গুনরে আঁই খোদায় মাফ গরি দি। মিলাদুন নবীর দরকার আছে না নাই? মিলাদুন নবীর মধ্যে মাফ অই দে এরে গুনাহ ইন, সুবহানাল্লাহ হন। আল্লাহু আকবার হন না। আরো বড় গরি হন, আল্লাহু আকবার। মিলাদ করো, দরুদ পড়ো, শান্তি যদি চাও, স্বনামধন্য জীবন চাইলে নবীর গুণ গাও। সুবহানাল্লাহ হন না। আরে বাতিল ফেরকা থেকে সদা, বাতিল ফেরকা থেকে সদা থাকিও দূরে। আজ ঈদে মিলাদুন নবীর মাহফিল চলতেছে রে ভাই, আজ ঈদে মিলাদুন নবীর জুলুস চল।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।